রাতে আড়াই কোটির নেশা সামগ্রী উদ্ধার। আমবাসা উপনগর নাকা পয়েন্টে বৃহস্পতিবার রাতে বড় মাপের মাদক পাচার চক্রের হদিশ পেল পুলিশ। কাঞ্চনপুর থেকে আগরতলার উদ্দেশ্যে যাওয়া গাড়ির তল্লাশি করে উদ্ধার হওয়া মোট একশো সাতত্রিশ প্যাকেট হেরোইন, যার ওজন এক কেজি ছয়শো চুয়াল্লিশ গ্রাম। পাশাপাশি উদ্ধার হয় প্রায় দশ হাজার ইয়াবা ট্যাবলেট। উদ্ধারকৃত হেরোইন ও ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য প্রায় আড়াই কোটি টাকা বলে পুলিশ জানিয়েছে। গাড়ির চালক সহ মোট তিনজনকে ঘটনাস্থলে গ্রেফতার করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আর কই আছে ক, আর কোনখানে আছে?
একটু দূরের দিকে গেলো, একটু সাইডে যাও বাকিরা। লাইটটা রাখো তো একটু।
আমরা রিটার্ন করি।
সামগ্রী উদ্ধার করেছেন।
আজকে আমাদের নেশা বিরোধী অভিযানেরই অভিযানে আমবাসা পুলিশের হাতে একটা ভালো সাফল্য আসে। পুলিশের কাছে গোপন সূত্রে একটা খবর ছিল যে এম জেড নাম্বারের সাদা বোলেরো গাড়ি করে ভালো পরিমাণের কন্ট্রাব্যান্ড আইটেমস আগরতলার দিকে ঢুকছে আমবাসা হয়ে। তো সেই অনুসারে আমাদের পুলিশ অফিসাররা ওত পেতে বসে থাকে। তো উপনগর নাকা পয়েন্টে আসার পরে গাড়িটাকে আমরা সাকসেসফুলি ডিটেন করতে পেরেছি। ডিটেন করে যা যা প্রসিডিওর আছে লোকাল লিগ্যাল প্রসিডিওর মেনে সার্চ কন্ডাক্ট করা হয়। তো সার্চ করে আমরা পেয়েছি টোটাল একশো সাতত্রিশটা পাউচ, যেটা সাবান কেস মানে সোপ কেসের মতো কেসে রাখা ছিল। টোটাল সাতটা পাউচ ব্রাউনিশ কালারের পাউডারি সাবস্টেন্স, যেটা আমাদের ডিস্ট্রিক্ট ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির যারা এক্সপার্ট আছেন তারা এটাকে ব্রাউন সুগার হেরোইন বলে প্রিলিমিনারিলি অ্যাসার্টেন করেছেন। আর সঙ্গে আরও দশ হাজার ইয়াবা ট্যাবলেটস আমরা একই সাথে একই গাড়ি থেকে আমরা উদ্ধার করেছি। তো এটাই আনুমানিক বাজার মূল্য যদি দেখা হয় তাহলে two point five five crore two point five crore হবে, বোথ ইয়াবা ট্যাবলেটস এবং এই যে হেরোইন, যেটা এক একটা পাউচ যদি বারো গ্রাম আমরা দেখেছি, তো সেই হিসাবে ওয়ান পয়েন্ট সিক্স কেজি হবে।
সঙ্গে কি কাউকে গ্রেপ্তার করা হয়েছে?
তো total packet, total pouch
One thirty seven packets.
arrest আছে নি স্যার?
আর তিনজনকে যারা গাড়িতে ছিল ওদেরকে আমরা ডিটেন করেছি। নেক্সট আমরা এনডিপিএস মামলায় মামলা রুজু করে নেক্সট ইনভেস্টিগেশন চালাব।
কোন জায়গা থেকে আসছিল স্যার?
তারা আসছিল মানে আগরতলার উদ্দেশ্যে আসছিল।
ঠিক আছে।